Kajal Arefin Omi পরিচালিত বর্তমান সময়ের আলোচিত নাটক ব্যাচেলর পয়েন্ট তরুণ দর্শকের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি করেছে নাটকটি। বর্তমানে চলছে নাটকটির এবারের সিজনে যুক্ত হয়েছে রোকেয়ার খালাতো ছোট বোন লামিয়া নামে একটি চরিত্র।
চতুর্থ সিজন।
এতে অভিনয় করেছেন তরুণ মডেল ও অভিনেত্রী এই চরিত্রে অভিনয় করে সাড়া ফেলেছেন তিনি।
lamima lam।
তরুণ মডেল ও অভিনেত্রী দু হাজার সতেরো সালে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের মাধ্যমে মিডিয়া পথ চলা শুরু করেছিল।
lamima lam।
এরপর কাজ করেছেন নাটক, বিজ্ঞাপন চিত্রে। বিশেষ করে দারাজ শপ এবং বাংলালিংকের বিজ্ঞাপনে কাজ করে বেশ প্রশংসিত হয়েছিলেন তরুণী প্রতিভাবান মডেল অভিনেত্রী। নিজের স্বপ্নগুলো পূরণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন আপন গতিতে। বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছেন। মিউজিক ভিডিও এবং বিজ্ঞাপনে কাজ করে আলোচনায় এসেছেন তিনি। তার নান্দনিক অভিনয়ে অল্প সময়ে পেয়েছেন পরিচিত
lamima lam।
ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্যতম একটি চরিত্র রোকেয়া, যার বাড়ি নোয়াখালী। সেখান থেকে ফোনে কথা বলেন কাবিলার সঙ্গে, মোবাইলে প্রেম করেন কাবিলা ও রোকেয়া। মজার বিষয় হচ্ছে এই রোকেয়া চরিত্রটি সরাসরি পর্দায় দেখা যায়নি। নাটকের একটি সূত্র থেকে জানা যায় আগামী পর্বে দেখা হওয়ার সম্ভাবনা আছে রোকেয়ার। এতে রোকেয়ার খালাতো বোনের চরিত্রে অভিনয় করছেন lamia lam। নোয়াখালীর পর্বগুলোতে দেখা যাচ্ছে তাকে। দিন যত যাচ্ছে লামিয়া লামকে নিয়ে আলোচনা বাড়ছে, পাশাপাশি জনপ্রিয় হয়ে উঠছেন তিনি।